পাকিস্তানের জঙ্গি পরিকাঠামোর মেরুদণ্ড ভেঙেছিল ভারতের অপারেশন সিন্দুর। আর সেই জঙ্গি পরিকাঠামো গড়ে তুলতেই এশিয়া কাপ থেকে প্রাপ্ত অর্থ তুলে দেবেন পাক ক্রিকেটাররা। ভারতের কাছে পরাভূত হবার পর পাক অধিনায়ক সলমান আলী আঘার চাঞ্চল্যকর বক্তব্য। বললেন, ভারতের হামলায় ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে ম্যাচ ফির পুরোটাই দিয়ে দেবে পাক দল। বস্তুত পেহেলগাঁও হামলার জবাবে অপারেশন সিন্দুর চালিয়েছিল ভারত। নয়াদিল্লির পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল, সাধারণ পাক নাগরিকদের কোনো রকম ক্ষতি করা হয়নি, কিন্তু গুড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের অভ্যন্তরে থাকা জঙ্গি ঘাঁটি। এই অবস্থায় এশিয়া কাপ শেষে পাক অধিনায়কের ক্ষতিগ্রস্তদের সাহায্যের মন্তব্য। প্রশ্ন উঠছে, ক্ষতিগ্রস্তদের সাহায্যের নামে কি জঙ্গি পরিকাঠামোয় অর্থ দান পাক প্লেয়ারদের? মুখে সাহায্যের কথা বলে কি বিশ্বের সহানুভূতি কুড়োনোর চেষ্টা? ভারতকে আক্রমণকারী আর নিজেদের আক্রান্ত দেখানোর পুরনো কৌশল অবলম্বনের রাস্তাতেই হাঁটলেন পাক অধিনায়ক। এশিয়া কাপের রুদ্ধশ্বাস ফাইনালে রবিবার পাকিস্তানকে 5 উইকেটে হারিয়ে ট্রফি জিতে নেয় টিম ইন্ডিয়া। হাত মেলানো থেকে শুরু করে পুরস্কার বিতরণী পর্ব, পুরো এশিয়া কাপে ভারত পাক ম্যাচ যেন রাজনৈতিক মঞ্চ। এমনকি খেলার ওপরে থাকে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের লড়াই। আর পেহেলগাঁও হামলার জবাবে অপারেশন সিন্দুর পরবর্তী পরিস্থিতিতে সূর্যকুমার, সলমান আলীদের লড়াই যেন আরও অন্যরকম। এই আবহে পাক অধিনায়কের ক্ষতিগ্রস্তদের সাহায্যের ঘোষণা নিঃসন্দেহে সন্ত্রাসবাদকেই প্রশ্রয় দেবে মনে করছে ওয়াকিবহাল মহল।
Bureau report, R news Bangla 11।